জৈব রসায়ন থেকে ওজনের সাথে বিক্রিয়া, যেটাকে বলা হচ্ছে ওজনীকরণ বা reaction with ojon. ওজনের সংকেতটা আমরা সবাই জানি, সেটা হলো কি O3। তাহলে আমরা এই ওজনের সাথে কার বিক্রিয়া, এই ওজনের সাথে বিক্রিয়াটা দেখাবো আমরা মূলত অ্যালকিন, অ্যালকাইন এবং বেনজিন, কারণ বেনজিন রিংয়ের মধ্যেও কিন্তু দ্বিবন্ধন থাকে। ওকে, তার মানে ওজনের সাহায্যে, ওজন দ্বারা যদি ওজনকরণ বা ওজোনোলাইসিস করি তাহলে বেনজিন অথবা অ্যালকিন মানে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন তিন বন্ধন, এদের মধ্যে কোথায় দ্বিবন্ধন আছে এটা আমাদের প্রকাশ করা হয়। এই বিক্রিয়াটা মোস্ট ইম্পর্টেন্ট, যে ওজনের সাথে বিক্রিয়া, যেটাকে বলা হয় ওজোনোলাইসিস বা ওজনীকরণ। এই বিক্রিয়ায় আমরা দেখাবো কিভাবে অ্যালকিন, তার মানে ইথিনের মধ্যে দ্বিবন্ধন আছে আর ওজন দিলে সেই বিক্রিয়াটা কিভাবে সংঘটিত হবে এটা আমরা দেখাবো। তো মজার বিষয় হলো কি, এখানে অ্যালকিনে ওজন সংযোজন যদি আমরা দেখাই তাহলে দেখতে পাচ্ছি এখানে CH2 double bond CH2, যেটাকে বলতেছি আমরা ইথিন বা আমরা বলতে পারি আমরা ইথিলিন। এই ইথিনের মধ্যে যদি আমরা ওজন গ্যাস সংযোজন করি তাহলে এখানে আমাদের, তোমরা ভালোভাবে খেয়াল করো যে সাধারণ তাপমাত্রায় নিষ্ক্রিয় দ্রাবক যেমন কার্বন টেট্রাক্লোরাইড, এই যে CCl4, এই কার্বন টেট্রাক্লোরাইডে যদি অ্যালকিনকে, অর্থাৎ আমরা ইথিন নিছি, ইথিনকে যদি দ্রবীভূত করি তাহলে উৎপন্ন দ্রবণের মধ্যে ওজন গ্যাসটা চালিত হবে। চালিত হওয়ার পরে অ্যালকিনের দ্বিবন্ধনটা যুক্ত হয়ে অস্থিতিশীল ওজোনাইট নামক একটা যৌগ গঠন করবে। এই ওজোনাইট যৌগটা আমরা এখন তোমাদের দেখাবো। সেটা হলো কি, অ্যালকিনের CH2 CH2 থাকবে। এবার এর সাথে একটা ও দাও, এর সাথে একটা ও দাও, এখান থেকে একটা ও দিবে, এখান থেকে একটা ও দিবে, এখানে। এতে কি হচ্ছে, তিনটা অক্সিজেন যুক্ত হয়ে গেছে এবং CH2 CH2 থাকতেছে। আর এই কার্বনের যোজনী কত, 4, তাহলে এক হাত এক হাত, দুই হাত, আর হাইড্রোজেন দুই হাত। ওকে, এই কার্বনেরও এক টান এক টান মানে 2, আর হাইড্রোজেন আছে দুইটা, তাহলে 4। এই অক্সিজেনের যোজনী 1 2, এই অক্সিজেন যোজনী 1 2, এই অক্সিজেনের যোজনী 1 2, অর্থাৎ সবার যোজনীও ঠিক থাকতেছে এবং তার সাথে একটা যৌগ গঠন হচ্ছে। এটাকে বলবো আমরা অস্থিতিশীল ওজোনাইট, ওজোনাইট। ওকে, এখন প্রশ্ন হলো যে ওজোনাইট যৌগ গঠন করার পরে এর মধ্যে যদি জিঙ্ক দিই এবং জিঙ্ক দেওয়ার পরে যদি আমরা আর্দ্র বিশ্লেষিত করি, তাহলে যে জিঙ্ক আর পানি দিলাম, অর্থাৎ আর্দ্র বিশ্লেষিত করলে এই ওজোনাইট ফর্মটা ভেঙে যাবে। ওজোনাইট ফর্মটা ভেঙে গিয়ে অ্যালকিনের দ্বিবন্ধনের অবস্থান অনুযায়ী অ্যালডিহাইড এবং কিটোন উভয় উৎপন্ন হতে পারে, অথবা অ্যালডিহাইড উৎপন্ন হতে পারে এবং কিটোন অ্যালডিহাইড উৎপন্ন হতে পারে। তাহলে সেটা কিভাবে উৎপন্ন হবে তোমরা তাকিয়ে দেখো, এই CH2 একটা অক্সিজেন কিনে বের হবে, এই CH2 একটা অক্সিজেন কিনে বের হয়ে যাবে, আর এই জিঙ্কটা এই অক্সিজেন কিনে বের হয়ে যাবে। তাহলে নতুন যৌগটা হবে কি? CH2O plus CH2O CH2O, আর তৈরি হবে কি? জিঙ্ক অক্সাইড প্লাস পানি। কিন্তু প্রশ্ন হলো যে তোমরা তো এই যৌগটা সম্পর্কে অবগত না, CH2 CH2 কি জিনিস? তোমরা তাকে দেখো, CH2 মানে HCHO, দেখো কার্বন একটা হাইড্রোজেন দুইটা অক্সিজেন, কার্বন একটা হাইড্রোজেন দুইটা অক্সিজেন, তার মানে কি এটাও তাই CH2, তাহলে HCHO, তার মানে কি 2 মোল আমরা বলতে পারি CHO। এটার নাম কি সবাই জানো তোমরা অলরেডি? এটার নাম মিথানল বা ফর্ম্যালডিহাইড, ফর্ম্যালডিহাইড। ওকে, এই মিথানল বা ফর্ম্যালডিহাইডের 30 থেকে 40% জলীয় দ্রবণকে কি বলা হয়? ফরমালিন। ফরমালিন, এই ফরমালিন তো সবাই চিনো, এটাই। তার মানে কি অ্যালকিনে যদি ওজোন সংযোজন করানো হয় তাহলে এই ওজোন গ্যাসটা অ্যালকিনের দ্বিবন্ধন ভেঙে যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে তার মধ্যে এটা একটা অস্থিতিশীল যৌগ, এটা বেশিক্ষণ স্থায়ী থাকবে না, এটা ভেঙে যায়। সেটা কার উপস্থিতিতে? জিঙ্কের উপস্থিতিতে আর্দ্র বিশ্লেষিত করলে এখান থেকে অ্যালডিহাইড কিটোন উৎপন্ন হয়। যেহেতু এটা 2 কার্বনালা অ্যালকিন, তাই এখানে উৎপন্ন হয় 2 মোল বা 2 অণু ফর্ম্যালডিহাইড বা মিথানল। ওকে, যদি আমরা এখানে প্রোপিন নিয়ে আমরা দেখি তাহলে কি হবে? তোমরা খেয়াল করো যে আমরা কি নিয়েছি, প্রোপিন CH3 CH double bond CH3, এটার নাম প্রোপিন, তোমরা সবাই জানো এটা হলো অ্যালকিন জাতক। এই প্রোপিনের মধ্যে যদি আমরা ওজোন সংযোজন করি কি থাকবে? নিষ্ক্রিয় দ্রাবক মানে ইনার্ট সলভেন্ট কার্বন টেট্রাক্লোরাইড। তাহলে আগের নিয়মে ওজোন দ্বিবন্ধনের যে পাশে কার্বন সংখ্যা থাকবে সেখানে যুক্ত হবে। তাহলে তোমরা এইভাবে লেখো CH3 নিয়েছো, তারপরে কি করবা, এখানে আছে CH CH, এই যে CH তার উপরে দিয়ে দাও অক্সিজেন, তারপরে এখান থেকে টান দিয়ে নাও CH2, আর এখান থেকে এক টানে অক্সিজেন দাও, অক্সিজেন দাও। ও দেখো তোমরা, তাতে কি হবে, এই কার্বনের যোজনী 1 2 3 আর হাইড্রোজেন 1 মিলে গেছে, এই কার্বনের 1 2 দুইটা হাইড্রোজেন 4 মিলছে, অক্সিজেনের 1 2, অক্সিজেনের 1 2, এই অক্সিজেনের 1 2 মিলে গেছে। তাহলে এইভাবে ওজোন সংযোজন হবে, এই কার্বনের সাথে সম্পৃক্ত না, শুধুমাত্র ওজোন ঢুকে যাবে যেদিকে দ্বিবন্ধন আছে সেই কার্বনের পাশে। ওকে, এবার এই কার্বনটা এই অক্সিজেনকে নিয়ে বের হয়ে যাবে, এই CH2টা এই দিক নিয়ে বের হবে, এটাকে কি করবে, জিঙ্ক নিয়ে বের হবে। তার মানে তোমরা এখানে কি দেবা, জিঙ্ক আর পানি, অর্থাৎ জিঙ্ক এবং পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত করলেই উৎপন্ন হবে কি নতুন প্রোডাক্ট। তাহলে এখানে কি পাবা, CH3 CHO, ওকে, তার সাথে এটা কি পাবে CH2O, তার মানে মিথানল, CH2O পাবো, তার মানে মিথানল, আর জিঙ্ক অক্সাইড প্লাস পানি। তাহলে তোমরা দেখো তিন কার্বনালা অ্যালকিন নিয়ে আমরা পাইলাম কি একটা ইথানল, ইথানল, বা এটার নাম কিন্তু আরেকটা আছে অ্যাসিটালডিহাইড, ওকে, ইথানল বা অ্যাসিটালডিহাইড, মিথানল, ওকে। আগে আমরা ইথিন নিয়েছিলাম, পাইছিলাম 2 মোল ফর্মালডিহাইড, এবার নিয়েছি আমরা প্রোপিন, তাই পেলাম ইথানল এবং ফর্মালডিহাইড। যদি তোমরা 2 মিথাইল বিউটিন নাও অথবা 2,3 ডাইমিথাইল বিউটিন, তাহলে দেখবে যে সেখান থেকে তোমরা পাবে যে কিটোন পেয়ে যাবে, ওকে, এবং অ্যালডিহাইড পাবে। তো সেইটা আমরা